এগারো জন ওয়াইফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একজন ওয়াইফের জানাজার নামাজ পড়ান। ওনার জীবদ্দশায় দুজন স্ত্রী মারা যান, তার মধ্যে একজন হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আর একজন হলেন জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেন তখন পর্যন্ত জানাজার নামাজের বিধানটা নাজিল হয় নাই, পরবর্তীতে হয়। ফলে যে আরেকজন ওয়াইফ উনি যখন ইন্তেকাল করেন জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহা, ওনার জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ান। বাকি নয়জন যে ওয়াইফ ওনাদের জানাজা কে পড়ান এটা নিয়ে আজকে আমরা জানবো ইনশাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহার জানাজা পড়ান আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তখনকার সময় দেখা যেত যিনি মদিনার গভর্নর বা যিনি যে যে শহরে ইন্তেকাল করতেন ওই শহরের গভর্নর যে শাসক যে, তিনি মূলত জানাজার নামাজটা পড়াতেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেন তখন মদিনার গভর্নর ছিলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। ফলে স্বাভাবিকভাবেই দেখা যায় ওনার জানাজা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু পড়ান। হাফসা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেন তখন ওনার জানাজা পড়ান মারওয়ান ইবনে হাকাম। মারওয়ান ইবনে হাকাম শুধু হাফসা রাদিয়াল্লাহু আনহার না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অনেক স্ত্রীর জানাজা পড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন স্ত্রী ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। উনি যখন ইন্তেকাল করেন তখন মদিনার গভর্নর ছিলেন ওয়ালিদ ইবনে উতবা। উনি ওসিয়ত করে যান আমার জানাজা যেন ওয়ালিদ ইবনে উতবা না পড়ান। তো কিছু ওসিয়ত থাকে না যে আমার জানাজা যেন অমুক পড়ান। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার ওসিয়ত ছিল আমার জানাজা যেন এই লোকটা যেন না পড়ায়, এবং ওনার ওসিয়ত অনুযায়ী ওনার জানাজা পড়ান আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস সংগ্রাহক বা যিনি সবচেয়ে বেশি হাদিস নারেট করেন তিনি। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা উনি ইন্তেকাল করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সবচেয়ে আগে যে ওয়াইফ ইন্তেকাল করেন তিনি ছিলেন জাইনাব বিনতে জাহাশ। এটা নিয়ে একটা স্টোরি আছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার ওয়াইফদের সাথেই ছিলেন, তখন একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইন্তেকাল করেন আমাদের মধ্যে কে সবার আগে ইন্তেকাল করবে, অর্থাৎ আপনার সাথে ওই কবরের দুনিয়ায় বা ওই ওই জীবনে সবার আগে কে মিলিত হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যে যার হাত সবচেয়ে লম্বা সেই আগে ইন্তেকাল করবে, মানে আমার পরে সেই আগে ইন্তেকাল করবে। এটা শোনার পর মানে ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইফ প্রত্যেকেই ওনাদের একজনের হাতে আরেকজনের হাত মাপামাপি শুরু করলেন যে কার হাত সবচেয়ে লম্বা। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন পরবর্তী সময় সবচেয়ে আগে ইন্তেকাল করলেন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা। তখন আমরা বুঝলাম যে এই হাত লম্বা মানে আসলে এমনি হাত লম্বাটা এটা বুঝান নাই, এটা বুঝেছেন সবচেয়ে দানশীল যে সেই। ফলে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সবচেয়ে আগে ইন্তেকাল করেন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা, এবং উনার জানাজা পড়ান ওমর ইবনে খাত্তাব। তখন উনি খলিফা ছিলেন, উনি জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা উনার জানাজাটা পড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াইফের মধ্যে উমর রাদিয়াল্লাহু আনহুর যে মেয়ে হাফসা রাদিয়াল্লাহু আনহা, উনার জানাজা পড়ান মারওয়ান ইবনে হাকাম। তারপর যদি আমরা দেখি জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা, উনার জানাজা পড়ান আবার মারওয়ান ইবনে হাকাম। মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ওয়াইফ এবং উনি ইন্তেকালের দিক থেকে সর্বশেষ উনি ইন্তেকাল করেন। উনার জানাজা পড়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন উনার